নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় বঙ্গদর্শন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় বঙ্গদর্শন। কি বলা হচ্ছে? বঙ্গদর্শন প্রকাশনা বাংলা সাহিত্যে সংস্কৃতির বিকাশে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বঙ্গদর্শন পত্রিকাটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দের এপ্রিল মাসে পত্রিকাটির প্রকাশনা শুরু হয়। বঙ্গদর্শনের তিনটি পর্ব হল: বঙ্কিমচন্দ্রের পর্ব আঠারোশো বাহাত্তর থেকে আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, সঞ্জীবচন্দ্রের পর্ব আঠারোশো ছিয়াত্তর থেকে আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দ ও রবীন্দ্রনাথ ঠাকুরের পর্ব উনিশশো এক খ্রিস্টাব্দ। এরপর বিষয়বস্তু। বঙ্গদর্শন সাহিত্যধর্মী পত্রিকা হলেও সমকালীন সামাজিক, রাজনৈতিক, বিজ্ঞান, জাতীয়তাবাদী কার্যকলাপ প্রসঙ্গে এই পত্রিকায় লেখা হতো। নীল বিদ্রোহের পরবর্তী কৃষক আন্দোলন, ব্রিটিশ সরকারের অত্যাচার ও অপশাসন, কলকাতার বাবু কালচার প্রভৃতি এই পত্রিকায় প্রকাশিত হতো। এরপর শিক্ষিত বাঙালি সমাজের মুখপত্র হিসেবে উত্তরণ। এই পত্রিকায় গল্প, উপন্যাস, কবিতা নিয়মিতভাবে প্রকাশিত হতো, যেমন বঙ্কিমচন্দ্রের বিষবৃক্ষ, ইন্দিরা, কমলাকান্তের দপ্তর প্রভৃতি। এছাড়া দীনবন্ধু মিত্র, রবীন্দ্রনাথ ঠাকুর, হরপ্রসাদ শাস্ত্রী, অক্ষয় সরকার প্রমুখ বিখ্যাত সাহিত্যিক এখানে নিয়মিত লিখতেন। উল্লেখ্য, বঙ্গদর্শন পত্রিকাটি ক্রমে শিক্ষিত বাঙালি সমাজের মুখপত্র হয়ে উঠেছিল। এরপর জাতীয়তাবাদের জাগরণ সৃষ্টিকারী। এই পত্রিকাতেই প্রথম প্রকাশিত হয়েছিল আনন্দমঠ উপন্যাস এবং বন্দে মাতরম সঙ্গীত, যা পরবর্তীকালে ভারতের জাতীয় আন্দোলন এবং স্বাধীনতা সংগ্রামের মূল মন্ত্রে পরিণত হয়। অর্থাৎ উক্ত পত্রিকাটি এদেশে, বিশেষত বাংলায় জাতীয়তাবাদী জাগরণ সৃষ্টি করতে সক্ষম হয়েছিল। এরপর সমাজতান্ত্রিক ভাবধারার প্রচারক। বঙ্গদর্শন পত্রিকাটি বাঙালি সমাজে প্রথম সমাজতান্ত্রিক চিন্তাভাবনার আদর্শ প্রচার করে। এই পত্রিকাতেই সাম্য প্রবন্ধটি প্রকাশিত হয়, যা সমাজতান্ত্রিক চিন্তাভাবনার আঁতুড়ঘর ছিল। বন্ধুরা, এখানেই ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।